Hello guys, good morning, welcome back to my channel Smita's mini vlog-এ তোমাদের আবার সবাইকে স্বাগত। তো দেখো সকাল সকাল আমি রেডি হয়ে নিয়েছি, এদিকে কোনো কাজ বাজ সংসারের করিনি। দেখো ঘড়িতে বাজে সকাল 7:30 মতন। তো এখন ভাবছো কোথায় যাব? এখন রেডি সেডি হয়েছি, ছেলেকে স্কুলে নিয়ে যাব। এত গরম পড়েছে যেহেতু, সেই জন্য স্কুল মর্নিং করে দিয়েছে। তো সকালবেলা উঠে আমি বাসি কাজগুলো সেরে তারপরে এখানে ভাত, আলু সেদ্ধ ভাত, পটল ভাজা করে নিয়েছিলাম, আর কিছু ফ্যান ভাত তুলে রেখেছিলাম যে ছেলেটাকে একটু খাইয়ে নেব, কিন্তু ও খায়নি, দু চামচ খেয়ে আর খায়নি। তো তারপরে স্কুলে গিয়ে ছেলেকে দিয়ে চলে গেছিলাম বাপের বাড়িতে, ওইখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটালাম। তারপরে স্কুল থেকে ফোন আসলো যে স্কুল ছুটি হয়ে গেছে, ওকে নিয়ে যাও। স্যারের ফোন শুনে না আমি ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম কি হলো, স্যার তো ফোন করে না, স্কুল ছুটি হলে তো এমনিই আমরা গার্জিয়ানরা গিয়ে নিয়ে আসি, তাহলে কি কোনো সমস্যা? তো গিয়ে দেখলাম যে না, কোনো সমস্যাই নেই। আমি ভেবেছি 9:30টায় ছুটি হবে, কিন্তু সেখানে 9টায় ছুটি হয়ে গেছে। আর গিয়ে দেখি আমার ছেলেটা ঘুমিয়ে পড়েছে বেঞ্চে, যেহেতু এমনি শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর হয়েছে, আর সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছে, তাই শরীর খারাপ বলে একটু ঘুমিয়ে পড়েছে। তো ওকে আমি নিয়ে আসলাম। তারপরে বাড়ি এসে ওই সিদ্ধ ভাতটাই আমার বর খেয়ে নিচ্ছিলো। একটু আম সিদ্ধ দিয়েছিলাম, আম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত খুব ভালো খায়, সিদ্ধ দিতে বলেছিল, তাই আমি সিদ্ধ দিয়ে দিয়েছি। তো দেখো কী সুন্দর আম দিয়ে আলু সিদ্ধ মাখা দিয়ে ভাত খাচ্ছে, আবার একটু লেবুও নিয়েছে। তারপর আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি। এবার নিয়ে এসেছে ওর কাকা দুটো ফ্রুটি। তো যেহেতু জ্বর এসেছে তাই বললাম ফ্রুটি দুটো এখনই খেতে হবে না, একটু গরম হোক তারপরে খাও, ঠান্ডাটা খাওয়ার কোনো দরকার নেই। তো বলছে ঠিক আছে মাম্মি রেখে দাও, তাহলে একটু গরম হোক তারপরে খাবো। তো ওর ওই যে পাইপটা থাকে ওই পাইপটা ছিঁড়তে ছিঁড়তেই ফুটি গরম হয়ে গেছিলো, এমনিও বাজার থেকে নিয়ে এসছে, ততক্ষণে অনেকটাই গরম হয়ে গেছিলো। তো তারপরে ওটা ছিঁড়ে ও খেয়ে নিল। তো ওখানে যেহেতু দুটো ছিল তাই বললাম যে দুটো তোমার খেতে হবে না, আমি একটা খাই তুমি একটা খাও। বললো ঠিক আছে। তো ওটা খুলে নিয়ে এই পাশে দেখো আমি একটা খুলে দিয়েছি, সেটা হবে না, ও নিজেরটা নিজে খুলে খাবে। এটা একদিকে ভালো, ছোটোবেলার থেকেই যে নিজেরটা নিজের কাজ করে নেওয়াটাই ভালো। তবুও এত ছোটো বয়সে কেন বা তুই নিজেরটা করবি বাবা, আমি তো রয়েছি। কিন্তু সে কথা শুনবে না, সে নিজেরটা নিজেই করবে। দেখো অনেকক্ষণ চেষ্টা করে তারপরে প্যাকেটটা ছিঁড়তে পেরেছে, কিন্তু পাইপটা আর ওর ভিতরে ঢুকাতে পারছিল না, পাইপের মাথাটা একটু চ্যাপটা হয়ে গেছিলো, তো সেটা আমি ঢুকিয়ে দিলাম। এবার এদিকে খাচ্ছে, ও এদিকে খাচ্ছিলো, আমি এদিকে খাচ্ছিলাম। তো ও তাড়াতাড়ি খাচ্ছে, আমি একটু আস্তে আস্তেই খাচ্ছিলাম যে ও যদি আবার চায় ওরটা শেষ করে তাহলে দেবো। আমার এমনিতেই মন থেকে চাইছে না যে খাই, ওকেই ভাবছিলাম দুটো দিয়ে দেবো, কিন্তু যেহেতু ওর জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম ওকে দুটো দেওয়া ঠিক হবে না, ওই জন্য একটু আস্তে আস্তেই খাচ্ছিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা এসে কী যেন একটা বলছিল, তাই আমি ওনার সঙ্গে আবার কথা বলছিলাম। তো দেখো এদিকে খাচ্ছিলাম আর কথা বলছিলাম, কথা বলতে বলতে তার ওদিকে ওটা শেষ হয়ে গেছে। এবার পাইপটা বের করে তারপরে এবার উঁচু করে খাচ্ছে, ওটুকু আর পাইপ দিয়ে ঢুকছে না, মানে পাইপ দিয়ে টানলে পরে আসছে না। এখন খাওয়া শেষ হয়ে গেছে, এখন মনে পড়েছে যে খাওয়ার আগে চিয়েস করে নিতে হয়, সেই জন্য আবার একটু চিয়েস করে নিলাম। তো বললাম যে তোমারটা শেষ হয়ে গেছে, তাহলে আমারটা কি একটু খাবে? তো বলছে না মাম্মি আমার তো জ্বর এসেছে, তাহলে আমি ওইটা খাবো না, তোমাকে আমি একটা জিনিস দেখাবো, আমি একটা জিনিস শিখেছি। আমি বললাম কী শিখেছো দেখাও। তো দেখো এরকম করে লাফিয়ে লাফিয়ে দেখাচ্ছে যে আমি এগুলো শিখেছি, কেমন লাগছে তোমার? আমি বলছি আমার খুবই ভালো লাগছে।
তো এরকম করে মজা করছে। সকালবেলায় না যেহেতু স্কুলে গিয়ে দেখি ঘুমিয়ে পড়েছিল, তারপরে পুরোটা গাড়িতেও আমার কোলে ঘুমাতে ঘুমাতেই এসেছে। বাড়ি এসে খায়ও নি, সকালবেলায় এসেই আগে 2-3 ঘন্টা ঘুমিয়ে নিয়েছে। যে আমরা ওই 9টা সাড়ে 9টার দিকে বাড়ি এসেছি, তারপরের থেকে একটানা 12টা পর্যন্ত ঘুমিয়েছে। তারপরে জোর করে ডেকে উঠিয়ে কটা ভাত খাইয়ে ওষুধ খাইয়ে দিলাম, তারপরে ঘুমটা ভাঙলো। তো এখন একটু মনে হয় শরীরটা ভালো লাগছে, ওই জন্য একটু লাফালাফি দৌড়াদৌড়ি করছে। সকাল থেকে এসে একদম চুপচাপ করে বসেছিল। বাচ্চা কাচ্চা এরকম চুপচাপ করে থাকলে না একটুও ভালো লাগে না। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অবশ্যই বুঝবে। সারাদিন এত দুষ্টুমি, দৌড়াদৌড়ি, উৎপাত করে বেড়ায়, সে যদি চুপচাপ করে এক কোণে শুয়ে থাকে তখন কেমন লাগে বলো। আর আমার ছেলেটা না একটু বেশিই দুরন্ত, ওকে দেখে ওরকম মনে হয়। ক্যামেরা অন করলে একদম চুপচাপ করে বসে থাকে, কিন্তু সারা দিন আমার ওর পেছনে চেঁচাতে চেঁচাতে আমার পুরো গলা ব্যথা হয়ে যায়। এমনি সব বাচ্চারা যেরকম করে জল ঢালাঢালি করে, কোনো জিনিস থাকলে পরে সেটা খুলে ফেলে দেয় বা এটা সেটা করে, কিন্তু ও সেরকম কোনো অন্যায় করে না, কিন্তু এই বাইরে চলে গেল, এই চটি পড়লো না, এইগুলোই করে বেড়ায়। তো তারপর ওর সঙ্গে একটু সময় কাটিয়ে আমি সকালে যেহেতু সিদ্ধ ভাত আর পটল ভাজা রান্না করেছিলাম, তাই ভাবলাম যে এখন তো কিছু একটা রান্না করতে হবে, নাহলে ও খেতে পারবে না, ওর পাপাও খেতে পারবে না। তো আসলাম এখানে, ভাবলাম একটু তরকারি রান্না করি। সকালে যাওয়ার আগেই আমি দুটো তেলাপিয়া মাছ কিনে কেটে ফ্রিজে রেখে গেছিলাম, তো সেটাই বের করে নিয়ে এসেছি। এখন ভাবছি এই তেলাপিয়া মাছটা দিয়ে কী রান্না করব। তো সবজির ঝুড়িতে দেখি অনেক রকমেরই সবজি আছে, কাঁচকলা, ঝিঙে, পটল, উচ্ছে। তো ভাবলাম কী দিয়ে রান্না করব। এখন দেখছি যে দুই বেলার মতন করে রান্না করব। তো সবচেয়ে বেশি যে সবজিটা আছে সেটা হলো কাঁচকলা। তাই ভাবলাম যে চলো দুই বেলার মতন করে রান্না করব। সকালে একবার রান্না করেছি, আবার এখন রান্না করব, আবার যদি রাত্রে রান্না করতে হয় ভালো লাগবে না, তাই তরকারিটা দুইবারের মতো করে রাখি, রাত্রেবেলা গ্যাসে না হয় কটা ভাত রান্না করে নেব। তো দেখো এখানে আমি 3টে কাঁচকলা, 3টে আলু আর কি লঙ্কা নিয়ে নিয়েছি, সেগুলোকে কেটে নেব। চুপ কর বলছি তো দেবো, চুপ কর। তো আমার সবজি টবজি সব কাটা হয়ে গেছে, এখন আমি ডাইরেক্ট রান্না করতে চলে এসেছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, আর এই কাঁচকলাগুলোকেও না কলের থেকে ধুয়ে নিয়ে এসেছি, তাহলে সব কষগুলো উঠে যায়। তো দেখো এবার আমার বর বাজারের থেকে নিয়ে এসেছিলো কিছু জামরুল। তা জামরুলগুলো না এত বাজে খেতে, কোনো স্বাদ নেই, না টক না মিষ্টি, যে কেমন স্বাদ, একদম পানসে। তো ভাবলাম যে সে কটা মাখাই করা যাক। তো আমি আর কি মাখাবো, সেই মাখাচ্ছে, মাখিয়ে আবার আমাকে খাইয়েও দিচ্ছে। কাঁচা লঙ্কা, লবণ আর একটু টমেটো সস দিয়ে মাখিয়েছিল। তো এর মধ্যে যদি একটু তেঁতুল থাকতো, একটু টক টক ভাবটা হতো, তাহলে পরে আরও ভালো লাগতো খেতে।
তো ভালোই, মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে খেতে। আর এত ঝাল করে মাখিয়েছে, আমার বর ইউজুয়ালি ঝাল খায় না, কিন্তু এইটা দুটো লঙ্কা দিয়ে মাখিয়েছে। এখনকার ঝাল লঙ্কাগুলো না এমনিই ঝাল, তো দুটো লঙ্কা দিয়ে মাখিয়েছে, খুব ঝাল হয়ে গেছে। তো দুপুরবেলা এই করেই কেটে গেল। তারপরে বিকালে আমাদের এখানে একটা মাঠ আছে, এই মাঠে কোনো চাষবাস হয় না, একদম পুরো ফাঁকা মাঠ। সেখানে এসে একটু বসেছিলাম। ওখানে অনেক ছেলেমেয়েরা খেলাধুলা করে, বাচ্চারা খেলাধুলা করে, বড় বড় ছেলেরা ক্রিকেট খেলে, সেখানে এসেছিলাম। আর দেখো আকাশে কী মেঘ করেছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি চলে আসবে। তো একটু পরে না খুব জোরে হাওয়াও উঠেছিল, কিন্তু একটুও বৃষ্টি হয়নি। এই হাওয়া দেখেই আমরা মাঠ থেকে দৌড়ে চলে এসেছি, কিন্তু বাড়ি এসে দেখি হাওয়া আবার চলে গেছে। কিন্তু ততক্ষণে এমন একটা সময় হয়েছে, না মাঠে যেতে পারছি, না বাড়িতে বসে থাকতে ভালো লাগছে, মানে সে এক বিচ্ছিরি অবস্থা। তাই মনে মনে ভাবছিলাম যে বাবা তুই আসবি না কিছু না, তাহলে আমাদের ভয়টা দেখানোর কী দরকার। আমরা আরামসে মাঠে বসেছিলাম, মাঠেই বসে থাকতে পারতাম।
তো আমার
আজকে সারাদিনটা এরকম করেই কাটলো, তোমাদের কেমন করে কাটলো অবশ্যই কমেন্টে জানিও।